সরকারি নিয়মে তাদেরকে ক্ষতিপূরণ দেবার ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা দেওয়ার অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এইটা আমরা প্রত্যেকটা পঞ্চায়েত এলাকায় বলতে চাই। যেভাবে কেন বঞ্চিত মানুষকে, এভাবে কেন মানুষকে বঞ্চিত করে রাখা হবে বছরের পর বছর ধরে? তার সাংবিধানিক অধিকার। এটা কোনো প্রকল্প নয় 100 দিন, এটা একটা অ্যাক্ট, একটা আইন। দেশের সমস্ত রাজ্যে এই কাজ চলছে, আর পশ্চিম বাংলার বুকে এই কাজ চলবে না। তোমরা ব্যবস্থা একটা স্বচ্ছ হিসাব পেশ করে, আর যদি তোমাদের দাবি যদি ঠিক হয় যে না আমাদের কোনো দোষ নেই, তাহলে কেন সুপ্রিম কোর্টে গিয়ে তার ফয়সালা করছো না? দুটো সরকার, বিজেপি আর তৃণমূল মিলে আসলে ঠকাচ্ছে।
বলছি সিপিএম আপনার পঞ্চায়েতের উল্টো দিকেই যে 100 দিনের কাজ নিয়ে ধর্ণা মঞ্চের আয়োজন করেছে এবং সেখান থেকে পুরো তৃণমূল কংগ্রেসকে আত্মসাৎ করছে, কি বলবেন?
শুনুন, প্রথম কথা হচ্ছে সিপিএমের যেটা ধর্ম, ওরা ধর্ম পালন করবে। ইলেকশন এসে গেছে, 26-এ ইলেকশন এসে গেছে, ওরা ধর্ম পালন করছে। কারণ হচ্ছে এদের বামপন্থীদের নিয়মই এটা, যখন ইলেকশন আসে তখন ওদের খুঁজে পাওয়া যাবে, ঠিক ইলেকশন চলে যাবে আবার দেখবেন বাসায় ঢুকে পড়ে। এটা ওদের ধর্ম, ওদের ধর্ম ওদের পালন করতে দিতে হবে। কারণ ওরা তো মানুষের পাশে কোনোদিন নেই, মানুষের কোনো উন্নয়নের কাজ ওরা করেনি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়ন দেখে ওরা ঠিক থাকতে পারছে না, পাগল হয়ে গেছে। দেখবেন কিছু লোক সিপিএমের নেতারা খালি চোখে যারা দেখছে না, তারা উন্নয়নটাকে দেখতে পাচ্ছে না, আবার যারা চশমা পরে আছে তারা তো একদমই দেখতে পাবে না। কারণ হচ্ছে যে উন্নয়ন ওরা কোনোদিন করেনি, 34 বছর ওরা কোনো উন্নয়ন করেনি, তাহলে উন্নয়ন ওরা দেখতে পাবে না। আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, যখন যে রাস্তা দিয়ে চলতাম, ওই বাঁকুড়া থেকে কিছু মুরগির মতো এনে ছড়িয়ে দিত, দিয়ে রাস্তা করতো, মানুষ চলতো, আমরা বাচ্চা সাইকেল চালাতাম, হোঁচট খেয়ে পড়ে যেতাম, পা কেটে যেত। এখন রাস্তা দিয়ে যাবেন চোখ বুজে যাওয়া যাবে, কিন্তু সিপিএমের নেতারা চোখ বুজে যেতে পারে না, চোখ বুজে যায়, খালি চোখে যেতে পারে না। কারণ হচ্ছে যে ওরা তো উন্নয়ন করেনি কোনো দিন, উন্নয়ন নিয়ে কোনোদিন ভাবেনি, মানুষকে কোনোদিন খেতে দেয়নি, আর নিজেরা শুধু খেয়েছে। আজকে ওরা চোর বলছে, চোর কারা তৈরি করেছে আগে বলুন তো? আজকে মাওবাদী তৈরি করেছে কারা? সিপিএম। আজকে কোথায় মাওবাদী, কোথায়? সেখানকার গ্রামের লোকেরা, মানুষরা খেতে পাচ্ছে, দুবেলা দু পেট ভরে খেতে পাচ্ছে। তাহলে কোথায় আন্দোলন? কিসের আন্দোলন? এরা আন্দোলন করতে এসছে শুধু দাদা, এরা আসে, ইলেকশন এসেছে, ওদের আবার ভোটে দাঁড়াতে হবে, আবার মানুষকে ভুল বোঝাতে হবে, কিন্তু সেই লাস্টে দেখবেন রেজাল্ট একটাই জিরো। যেমন বিধানসভায় জিরো, হ্যাঁ জিরো হতে হতে মহাশূন্যে চলে গেছে। আগামী দিন আর সিপিএমকে খুঁজে পাওয়া যাবে না।
ছ দফা দাবিতে ওনারা আজকে ধর্ণা মঞ্চ সাজিয়েছেন। তার ভেতর প্রথম দাবি হচ্ছে বিধবাদের, বয়স্কদের বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা দিতে হবে, স্বাস্থ্যসাথী কার্ডের যে সমস্যা আছে দ্রুত মেটাতে হবে। তো এটা বলছে কি করে? তাহলে কি স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা হচ্ছে না বাংলায়?
না না, স্বাস্থ্যসাথী কার্ড তো ওনারা তো ভাবেননি, ওটা স্বপ্ন ওদের কাছে, ওদের কাছে স্বপ্ন, আমাদের কাছে স্বপ্ন নয়, ওদের কাছে স্বপ্ন যে আজকে স্বাস্থ্যসাথী কার্ড পেয়ে কমরেডরা স্বাস্থ্যকেন্দ্রে যাচ্ছে, হসপিটালে যাচ্ছে, পরিষেবা নিচ্ছে। ওরা বলে কি করে? ওদের সময় তো হসপিটালে গিয়ে একটা ওষুধও পাওয়া যেত না, এখন 5 লক্ষ টাকা এক একটা মানুষের পরিষেবা দিচ্ছে, হসপিটালে ভর্তি হলে পরিষেবা পাচ্ছে। স্বাভাবিক তো মাননীয় মুখ্যমন্ত্রী যেটুকু যা করছে অনেক করেছে, আগামী দিন আরও করবে। আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ওরা কটা মানুষকে দিয়েছে? ওরা দিয়েছে নিজেদের শুধু তাবেদারি মানুষকে দিয়েছে, হ্যাঁ, আর কাউকে দেয়নি ওরা কোনো। মমতা ব্যানার্জি এসে দল ভেদ নির্বিশেষে সকলকে দিয়েছে, ও কোনদিন দল দেখেনি কোন দল থেকে এসেছে, ওই জন্য দুয়ারে সরকার করেছে, সাধারণ মানুষ এসে লাইন দিয়েছে, নানান পরিষেবা নিয়ে গেছে। এগুলো ওরা সহ্য করতে পারছে না। আগামী দিন ওরা হার্ট অ্যাটাক হবে এক একটা নেতা।
তাহলে কি বলবেন যে 26-এর নির্বাচনকে সামনে রেখে আজকের এই যে ধর্ণা মঞ্চে যারা বক্তব্য রাখছেন বা যারা রয়েছেন গুটিকতক লোক, তারা কি জনসংযোগের জন্যই এটা করছেন?
শুনুন, জনসংযোগ ওরা করার চেষ্টা করছে, কিন্তু মানুষ ওদের পাশে নেই, থাকবে না। ওরা মানুষকে কি দিয়েছে বলুন তো? একটা আজকে বড় বড় কথা বলছে, বড় বড় কথা শুনতে পাচ্ছি যে আবাস যোজনা ঘর দিচ্ছে না। আরে ওনারা তো একটা তিরপল দিতে পারেনি মানুষকে, ওরা আবার ঘর সম্বন্ধে কি বলবে? আমরা তো মাননীয় মুখ্যমন্ত্রী গরিব মানুষকে দেখে দেখে ঘর দিচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো টাকা দেয়নি, নিজের কোষাগার থেকে ঘর দিচ্ছে। হ্যাঁ, আজকে বড় বড় কথা বলছে, একটা তিরপল যারা দিতে পারে না তারা আজকে আবার আবাস যোজনা ঘর নিয়ে চিন্তা ভাবনা করছে। এগুলো ওদের মুখে শোভা পায় না, একদমই শোভা পায় না ওদের মুখে।
100 দিনের কাজের টাকা নিয়ে ওদের বক্তব্যে নৈতিক জনাই পঞ্চায়েতের উপপ্রধান বক্তব্য রাখছেন, তিনি বলছেন যে তাহলে যদি 100 দিনের কাজের টাকা কেন্দ্র না দেয় তাহলে রাজ্য সরকারের কাছে ওনাদের অনুরোধ, তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে মেটাতে হবে বিষয়টা।
তাহলে ওনারা কি ওই ছাদে বসে দেখবেন খালি মজা? ওরা ছাদে বসে মজা দেখবেন? যখন আমরা দিল্লিতে আন্দোলন করতে গেলাম তখন ওরা ছাদে বসে মজা দেখছিল, কেন পাশে ছিল না? ওরা শুধু মজা নেবে, হ্যাঁ, গরিব মানুষকে খেপাবে। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয়নি 100 দিনের, মাননীয় মুখ্যমন্ত্রী তো টাকা দিয়েছেন, আর ওরা শুধু খালি মজা নেবে, শুধু মানুষকে ভুল বোঝাবে, আর ভোটের সময় গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোট দাও, আর ঠিক রেজাল্টটা ঠিক সেরকমই হয়ে যায়, ভোট চলে যাওয়ার পর জিরো। আগামী বিধানসভা তো তাই হবে।
শেষ প্রশ্ন করব তাপসবাবু, আপনার নৈটি পঞ্চায়েতে শেষ দুয়ারে সরকার, দুটো দুয়ারে সরকারে দেখা গেছিল যে বিরোধী দলনেতা তিনি সেখানে এসছেন, ফর্ম ফিল আপ করছেন, তো সেই সুযোগ সুবিধা তো তারাও তাহলে নিশ্চয়ই পাইয়ে দিয়েছে।
না না, এরা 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 শুনুন, এরা মাননীয় মুখ্যমন্ত্রীর সুযোগ সুবিধা সবই নেয়, সবই নেয়, অথচ ওরা একটা বদনাম করতে হবে, মানে একটা আলোয় যেতে হবে, কিন্তু ওদের যে অন্ধকার হয়ে গেছে, ওরা মহাশূন্যে পৌঁছে গেছে, ওরা এখনো বুঝতে পারছে না। আগামী বিধানসভায় সেটা বুঝতে পারবে না।
নৈটি পঞ্চায়েতে বলছে জল প্রকল্পের উন্নয়ন হয়নি, সেটা
না না, ওরা তো অন্ধ, ওরা দেখতে পায় না। কিছু সমস্যার জন্য জলাপাড়ায় আমরা করতে পারিনি, এখন হয়তো গেলে পরে চশমা পরে গেলে পরে দেখতে পাবে, ওরা তো খালি চোখে দেখতে পায় না। চশমা পরে গেলে দেখা যাবে যে আমাদের এক সদস্য মিঠুন রায়, ওর বাড়ির সামনে একটা বোরিং হচ্ছে, হ্যাঁ, অলরেডি ওখানে ঠিক হয়ে গেলে পরে কাজ শুরু হয়ে যাবে, বাড়ি বাড়ি জল পাবে। ওরা দেখতে পায় না, ওরা
তার মানে রাজ্য সরকারের উন্নয়নগুলো সিপিএম দেখতে পায় না।
ওরা দেখতে পায় না, একদম দেখতে পায় না। আজকে বলুন তো,
বক্তব্যগুলো শুনবে তো, নাহলে এই উত্তরগুলো দেবে কি করে?
আজকে একটা জিনিস ভাবতে হবে, আজকে গরিব মানুষ বিনা পয়সা রেশন পাচ্ছে, ওরা সেগুলো সহ্য করতে পারছে না, যে মানুষ তো তাহলে ওই দিকেই চলে যাবে, আমাদের দিকে আর থাকবে না, এইটা ওরা বুঝে গেছে। ওই জন্য ওরা করছে কি, মানুষকে বিভ্রান্ত করতে হবে, মানুষকে ডেকে নিয়ে এসে এই নৈটি পঞ্চায়েতের মিটিং আছে, কিসের নৈটি পঞ্চায়েতের মিটিং? বলো যে আমরা ব্রাহ্মণ থেকে মিটিং ডাকছি, তোমরা আমাদের ভোট দাও, তোমরা তোমাদের ভোট দিচ্ছ না, অথচ খেয়ে যাচ্ছ মাননীয় মুখ্যমন্ত্রী। এই তো ব্যাপার ওদের।
আপনার নাম?
আমার নাম তাপস মান্না।